মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sujata sarkar vlog. আজকে সকাল সকাল ব্লগটা অল্প দেরিতেই শুরু করলাম, বাচ্চারা স্কুল টিস্কুল পাঠাইয়া। তো আজকে সারাদিন কি কি করি আপনাদের সাথে সবই শেয়ার করবো। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর চলেন দেখাই।
রেডি হইতেছিলাম।
চোর বানতাছো? বাহ, এটা চোর বনে নি এটা লাগাইলে? কেনে?
চোর টুপি না, এলাগে চোর বানে।
চোর টুপিটা কে কইছে তোরে?
আগে দিকে লাও।
বাপরে, আরে বাপরে।
ডাবল ডাবল চোর বানো। আদা এটাও লাগে না।
বাপরে, ডাবল চোর। ये বাহ। দেখি, দেখি। चोर को पकड़ लिया, पकड़ लिया, चोर को पकड़ लिया। क्या क्या चोरी करेगा?
मोबाइल।
और?
और कुछ नहीं।
और कुछ नहीं?
না।
বন্ধুরা, আমার ঘরে চোর আছে। হ্যাঁ, তুই কি বনছত?
চোর।
चोर। क्या चोरी करेगा?
কি হলো?
দোকান খুলছি, কাপড়ের দোকান, সব ঠিক করি। দেখো, সব ধুইছি, এখন একদম সব লয়ে বসি ঠিক করতে। বাপরে বাপ, যার যার কাপড় উপর পছন্দ হইলে আমারে কইও, আমি পিন্দা পিন্দা দেখাইমু। কি অবস্থা, কত কাপড়।
নন তো খালি নাই নাই দে।
নন তো কাপড় দিয়া দিছে না, ঠিক করার লেগা। সব আলাদা আলাদা করে ভাঁজ করি, তারপরে যার যে জায়গা যার যে কাপড় রেখা দিই। হয়ে গেল, কাপড় উপর সব গুছানি হয়ে গেছে বন্ধুরা। এই যে ময়না তো ঘুমে, বহুত মুশকিল করে ঘুম পাড়াইছি। আর সন্ধ্যার সময় এখন সারাদিনে ভাতই খাই নাই, কাপড় গুছানির চক্করে, আমি কামের চক্করে খাওয়া দাওয়াই ভুলে যাই। <laughs> চলো, খাই নাই তো এখন লইয়া বইছি আমি। দেখো, ম্যাগি বানাইছি আর একটা ডিম পোচ করছি, খাই দেখি কিরম হয়েছে।
মজা হয়েছে। বহুত ঝাল এটা, বাপরে বাপ, বহুত ঝাল। ঝাল লাগছে নি? ঝাল নাই? পাসিনা পাসিনা গেছে দেখি তোমার খাইয়া।
ঝাল আছে, এত বেশি না, খাওয়া যেতেছে।
ভালো লাগছে?
ঠিক আছে।
রাত্রে এখন আজকে বানানি হইব। এই মাছটা তো ভাইজা রাখমু, আর মাছের মাথা দিয়ে তরকারি বানাইমু। চলো ফার্স্টে এই মাছটা ভাইজা নি। মাছগুলা সব এবার ভাইজা নি। চচ্চড়ির লিগা এখানে নিয়ে নিলাম কাঁচামরিচ আর জিরা গুঁড়া। এটা এবার পেস্ট করে নেব। এটাতে হলুদ আর কাশ্মীরি গুঁড়া মরিচ অল্প দিছি। এবার দেয়া দিব লবণ। কাশ্মীরি গুঁড়া হলুদ। এবার দেয়া দিমু এই বাটা মশলাটা, আর দিমু অল্প সরষের তেল দিয়া এটা এবার ভালো করে ম্যারিনেট করে নিব। যে সুন্দর করে আমার ম্যারিনেট করা হয়ে গেল। এবার একবারে বসায় দিন। আপনারা চাইলে এটাতে টমেটো পেস্ট করে দিতে পারবেন, আমি আজকে টমেটোটা দিলাম না। এখানে আমার মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার চচ্চড়াটা বসায় দিন। এবার কড়াইতে দিয়া দিমু সরষে তেল, অল্প করে দিমু, কেননা আমি মাখাইবার সময় আবার তেল দিছিলাম। এবার তেলটা গরম হইব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়া দিমু কালা জিরা। সবাই একসাথেই দিয়া দিমু এই মাছ। এবার কিছুক্ষণ ঢাকা দিয়া রাখুন।
মাছটা কষানি কমপ্লিট। এবার দেয়া দিমু মশলা ধোয়া জলটা। এবার ঢাকা দিয়া রাখমু অল্প সময়। তরকারি এবার রেডি। এবার দিয়া দিমু ধনিয়া পাতা কুচি। খাওয়াও দারে বাবা। এই হালুয়া।
সুজি হালুয়া।
সুজি হালুয়া।
হালুয়া, হালুয়া, হালুয়া।
হালুয়া।
কই হালুয়াটা দেখি? বাহ। আর ভাইরে দিছো? মাম্মিরে? Thank you.
তোমারে তো দেখাবে একদিন। মা, মেরে বাপু কি হারারে দেখাও। তোমরা তেরা নেই দেখো না।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। আশা করি আপনার আজকের ভিডিওটা ভালো লাগবো। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়েন আর ভালো ভালো কমেন্ট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আর দেখা হইব অন্য একটা ভিডিওতে। আজকের জন্য বাই বাই। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।